Krishna বন্ধুরা, আমি অভিজিৎ, আর আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আর মা সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে gopinath আশ্রয়ে আসছে আজকে অনেক ভক্ত। তো চলো আজকে এইসব নিয়ে ব্লগ হবে, কি কি রান্না হচ্ছে, কোথা থেকে ভক্ত আসছে, ভক্তরা কোথায় যাবে, তো সেই সব নিয়ে তোমাদের আজকে সব কিছু দেখাবো। অ্যান্ড ইভেন আজকে ভক্তদের নিয়ে যাব হচ্ছে গোবিন্দ ঘোষ ঠাকুরের যে সমাধিস্থল, সেই সমাধিস্থল দর্শন করাবো এবং গোবিন্দ ঘোষ ঠাকুরের যে সেবিত বিগ্রহ গোপীনাথজি, তো 500 বছর আগে যে লীলা এখানে হয়েছিল মহাপ্রভুর দ্বারা, সেই সব লীলা সম্বন্ধে তোমাদের বলবো এবং গোবিন্দ ঘোষ ঠাকুরের যে লীলাস্থল, সেই লীলাস্থল তোমাদের আজকে পরিভ্রমণ করাবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো মা, আজকে কি কি রান্না হবে? আজকে বাড়িতে তো gopinath আশ্রয়ে তো আজকে ভক্তরা আসছে, তো আজকে কি কি রান্না হবে?
আজকে হবে শুক্তো, তারপরে হবে ডাল, আলু পটলের সবজি আর পটল কারি। আচ্ছা, আর কি হচ্ছে? আর চাটনি,
দাঁড়াও।
পায়েস, চাটনি, পায়েস।
আর
তো প্রথমেই বন্ধুরা শুক্তের প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো এখানে তোমার বড়ি করলাগুলোকে ভেজে নিয়েছে, তারপর শুরু করে দিয়েছে বেগুন ভাজতে, এবং তারপরে আস্তে আস্তে কলা এবং আলু ডাঁটা সবগুলো ধীরে ধীরে ভেজে নিয়েছে। আর ওইদিকে শুরু করে দিয়েছে পায়েসের প্রিপারেশন। তো ওখানে ঘরের দুধ থেকে তোমার পায়েস তৈরি হচ্ছে, সেই প্রিপারেশনটা চলছে। তো চলো তোমাদের শুক্তে ফিরিয়ে নিয়ে আসি। তো এখানে দেখছো একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছে, তার মধ্যে দিল পাঁচ ফোড়ন আর একটু দিয়ে দিল রাঁধুনি। তো তারপরে তোমার এখানে দিয়ে দিল পেস্ট একটা, যেটা তৈরি করেছে তোমার রাঁধুনি, পোস্ত, সর্ষে, জিরে আর একটু আদা। তো সেই সব নিয়ে এই পেস্টটা বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিল। তো দেখো এখন একটা স্ট্রাকচার চলে এসছে, তার মধ্যে দিয়ে দিচ্ছে ঘরে পাতানো দই। তো খুব সুন্দর একটা মানে রেসিপি তোমাদের দেখাচ্ছি, শুক্তো, যেটা বাঙালির খুবই প্রিয় খাদ্য। তো গ্রীষ্মকালে শুক্তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা সাদা ধরনের স্ট্রাকচার চলে এসছে। তো তার মধ্যে সব ভাজা যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো সব তোমার এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। তো অ্যাড করার পরে এটাকে জাস্ট মিক্স আপ করা হচ্ছে। মিক্স আপ করার পরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা জল, আমরা মোটামুটি এক মগ জল দিয়ে দিলাম। আর যে বাটির মধ্যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো ওখানে দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেওয়া হলো গরম মশলা আর পরিমাণ মতো নুন, আর টেস্টকে ব্যালেন্স করার জন্য একটু চিনি।
তো তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে একটু মিক্স আপ করে একে একটু ফুটার জন্য 5 মিনিট ছেড়ে দেওয়া হবে। তো ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেওয়া হবে একটু ঘি, বাস আমাদের শুক্তো রেডি। তো চলো এবার পটল আলু সবজিটা দেখিয়ে দিই। তো প্রথমে পটলগুলোকে ছোটো ছোটো করে কেটে ভেজে নেওয়া হলো, আর আলুগুলোকে প্রথমে একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে, সেদ্ধ করার পরে ভেজে নেওয়া হয়েছে। তো এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল, এর মধ্যে দিয়ে দিল 5 ফোড়ন, আর দিয়ে দিল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অনেকটা দিয়ে দিল যাতে লাল টাইপের হয়, আর এর মধ্যে দিয়ে দিল কসুরি মেথি। তো তারপরে এর মধ্যে দিয়ে দিল একটু চিনি, জাস্ট তোমার কালারের জন্য। এরপরে দিয়ে দিল কোচানো টমেটো। তো কোচানো টমেটো এর মধ্যে দিয়ে জাস্ট মিক্স আপ করে এর মধ্যে দিয়ে দিল হলুদ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো কোচানো টমেটোর সঙ্গে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে টমেটো পিউরি। তো টমেটো পিউরি দিয়ে এটাকে জাস্ট ভালো করে মিক্স আপ করে দেখো, তারপরে দিয়ে দেওয়া হলো আদা। তো আদা দিয়ে এটাকে জাস্ট ফুটতে টাইম দিতে হবে আর একটু নাড়াতে হবে, আর তার সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা। তো তারপরে দেখো সেদ্ধ আলুগুলো যেগুলো আমরা ভেজে নিয়েছিলাম, আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে। তো আলুগুলো অ্যাড করে দিয়ে যে মশলাটাকে পুরো মিক্স আপ করে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হবে পটলগুলো, যেগুলো আমরা আগেই ভেজে রেখেছিলাম। তো সব কিছু মিক্স আপ হয়ে গেলে এর মধ্যে বন্ধুরা আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখছো এখানে আমরা জল দিয়ে দিলাম। তারপরে আমরা এটাকে কিছুক্ষণ ফুটতে সময় দেবো, মোটামুটি 5 থেকে 10 মিনিট। আর ইতিমধ্যেই আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাকে ভালো করে নুন দিয়ে মিক্স আপ করে তারপরে একটু ফুটতে টাইম দিয়ে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে আমরা দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো তৈরি হয়ে গেল আমাদের পটল আলুর সবজি। তো ভগবানকে একটু দর্শন করে নাও, তারপরে আমরা নেক্সট রেসিপিতে যাব, যেটা একটা নতুন রেসিপি, যেটা খেয়ে খুবই ভালো লেগেছে আমাদের ভক্তদের। তো সেই জন্যে আজকেও আমাদের বানানো হচ্ছে। তো আজকে gopinath ashraya ভক্তরা আসছে। তো চলো ভক্তরা যখন আসবে কি কি হয় তোমাদের নিয়ে যাব গোবিন্দ ঘোষ ঠাকুরের সেই ভিটেতে। তো দেখতে পাচ্ছ আজকে সেই নতুন রেসিপি, যেটা হবে ঝিঙের মহারানী। তো ঝিঙেগুলোকে জাস্ট আমরা দেখো একটু একটু ছাল রেখে দিয়ে আমরা এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে তোমার একটু বেসন, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে তোমার হলুদ। তো তারপরে আমরা সাদা তিলে ঝিঙেগুলোকে এরমভাবে ভেজে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি রোস্ট করা বাদাম আর জিরে আর একটু লঙ্কা গুঁড়ো, ওটাকে আমরা পেস্ট করে নিয়েছি। তো ঝিঙেগুলোকে জাস্ট ভেজে আমরা তুলে নিলাম। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে সর্ষের তেল দিয়ে আমরা দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আমরা দিয়ে দিলাম দুটো লঙ্কা। এরপরে আমরা দিয়ে দিলাম ওই বাদাম আর জিরে যে রোস্টটা ছিল সেই রোস্টের পেস্টটা। তো জাস্ট আমরা এটা দিয়ে জাস্ট আমরা একটু জল দিয়ে এটাকে ফুটতে দেবো। তো ফুটে গেলে বন্ধুরা তারপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ, লঙ্কা গুঁড়ো। তারপরে বন্ধুরা আমরা এর মধ্যে দিয়ে দেবো ওই ভেজে রাখা হচ্ছে ঝিঙেগুলোকে আস্তে আস্তে এর মধ্যে ট্রান্সফার করব। দেখতে পাচ্ছ কীরমভাবে ফুটছে জিনিসটা। তো এর মধ্যে আমরা দিয়ে জাস্ট মিক্স আপ করে এখন আমরা কিন্তু এর মধ্যে নুন দেবো না, আমরা ঝিঙেগুলোকে ভালো করে দিয়ে আমরা জাস্ট এটাকে ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেবো নুন। তো তারপরে দেখবে ঝিঙেগুলো গোটা গোটা থাকবে। আর আগেই যদি আমরা নুন দিয়ে দিতাম তাহলে পরে ঝিঙেগুলো পুরো নেতিয়ে যেত। তো নুন দেওয়ার পরে আমরা কিছুটা এর মধ্যে দেব হচ্ছে চিনি, কারণ আমাদের টেস্টটাকে ব্যালেন্স করতে হবে। তো ইতিমধ্যেই আমাদের রান্না কমপ্লিট। তো ভক্তরা চলে এসছে দুর্গাপুর থেকে।
আসুন প্রভু, hare Krishna.
দুর্গাপুরের ভক্তরা আমাদের gopinath আশ্রয়ে ঢুকে গেছে। তো আমরা আজকে এই ভক্তদের সঙ্গে হচ্ছে আমরা গোবিন্দ ঘোষ ঠাকুরের ওখানে যাব, এখানে kirtan হবে, প্রসাদ হবে। তো বন্ধুরা তোমরা ব্লগে দেখতে থাকো কি কি হয়। তো ভক্তরা এসেই ভগবানকে দর্শন করে খুব খুশি, আর বাবার সঙ্গে কথা বলছে এখানে। বাবা এখানে ভক্তদের বলছে আমাদের বাড়ির যে gopinath, তো গোপীনাথের যে লীলা, কিভাবে আমাদের বাড়িতে gopinath এসেছিলেন সেই লীলার কথা ভক্তদের শোনাচ্ছেন। তো তারপরেই সব কথা শোনার পরে ভক্তদের প্রসাদে বসিয়ে দেওয়া হলো, কারণ অনেক দূর থেকে এসছে সেই সকালে। তো ভক্তরা প্রসাদ পাওয়ার পরে কি হচ্ছে তোমাদের দেখাবো। তো বন্ধুরা প্রসাদের পরে শুরু হয়ে গেল মহা হরিনাম। বন্ধুরা তোমরা মিষ্টি মধুর হরিনাম আস্বাদন করো, তারপরে তোমাদের নিয়ে যাব গোবিন্দ ঘোষের ঠাকুরের ওখানে।
তো সুন্দর হরিনামের পরে এখন আমরা চলে যাচ্ছি গোবিন্দ ঘোষ ঠাকুরের ওখানে। তো আমরা ইতিমধ্যেই গঙ্গার ধারে চলে এসেছি। তো গঙ্গার ধারে যে মনোরম দৃশ্য সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে অগ্রদ্বীপের গঙ্গা। তো জাস্ট ওপারেই আমাদের গোবিন্দ ঘোষ ঠাকুরের সেই সমাধিস্থল। তো এখানে এসে একটা বিপত্তি হয়েছিল। তো আমাদের যে ভক্তদের যে গাড়িটা ছিল সেই গাড়িটা হচ্ছে কাদার মধ্যে ফেসে গেছিলো। তো ওখানে অনেক ভক্ত এসছিল, তো তারা সবাই মিলে আমাদের হেল্প করলো গাড়িটাকে তোলার জন্য। তো লাস্টে অনেক কষ্টের পরে গাড়িটাকে তোলা হয়েছিল। তো তারপরে ওখানে আমাদের কিছু টাইম নষ্ট হলো। তারপরেই আমরা নৌকা ধরে চলে যাচ্ছি যে AGRADWIP গ্রাম, সেই AGRADWIP গ্রামে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর মনোরম দৃশ্য। তো তারপরে আমরা চলে এলাম গোপীনাথের যে দোল মন্দির। তো gopinath এখন দোল মন্দিরেই আছে। তো ভগবানকে তোমাদের দর্শন করবো। তো এখানে ভগবানের ছবি তোলা হচ্ছে বারণ, তো আমি তাও রিস্ক নিয়ে তোমাদের গোপীনাথকে দর্শন করাচ্ছি। জয় রাধা gopinath কি জয়। তো এখানে আমরা তারপরে এখানে শুরু করে দিলাম গোপীনাথের ভজন। তো তোমরা দেখতে থাকো, গোপীনাথকে দর্শন করো।
বন্ধ করে দিয়েছি, লাইভ বন্ধ করে দিয়েছি।
তো সুন্দর গোপীনাথকে দর্শন করার পরে, ভজন করার পরে আমরা যাচ্ছি গোবিন্দ ঘোষ ঠাকুরের যে সমাধিস্থল সেটাকে দর্শন করার জন্য। তো ভক্তদের আমরা এই যে AGRADWIP গ্রাম, সেই গ্রামের ভেতর দিয়ে আমরা হেঁটে হেঁটে ভক্তদের নিয়ে যাচ্ছি। তো এই সেই হচ্ছে গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধিস্থল। তো বন্ধুরা এখানে তোমরা এই সমাধিস্থলকে দেখে একবার প্রণাম করো, কারণ তিনি মহান ভক্ত ছিলেন। তিনি ছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর একজন পার্ষদ। তো বিশেষ কারণবশত গৌরাঙ্গ মহাপ্রভু ওনাকে নির্দেশ দিয়েছিলেন যে গৃহস্থ আশ্রমে যেতে হবে। তো সেই লীলা তোমরা অবশ্যই জানো গোপীনাথের, যে কি কি লীলা হয়েছিল। gopinath আজও গোবিন্দ ঘোষ ঠাকুরের হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান নিজের হাতে করে কাছা পরে চৈত্র মাসে। তো বন্ধুরা সেই লীলা কথাই আমি ভক্তদের শোনাচ্ছিলাম যে কি কি হয়েছিল। তো এইখানে যে মন্দিরটা তোমাদের দেখালাম, এই যে পাশের মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে গোপীনাথের পুরনো মন্দির। gopinath মেলার সময় এই মন্দিরেই থাকে। তো বন্ধুরা এইভাবেই আজকে আমাদের দিনটা কেটে গেল। তো ভক্তদের এইভাবে নিয়ে, তো তারপরে আমি যখন বাড়ি ফিরলাম, যেহেতু আজকে রবিবার, এসে দেখি অয়ন আজকে পুরো ইয়েটাকে কাঁপাচ্ছে, আমাদের যে ক্লাস, রবিবাসরীয় ক্লাস। তো বন্ধুরা এরপরে আমরা আরতি kirtan করে ক্লাসে মেতে গেছিলাম। তো বন্ধুরা hare Krishna, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you for watching. Hari bol.